বিসমিল্লাহির রহমানির রহিম। তো আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করবো আমার ভিডিও। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা করব, আজকে সারাদিনই টুকিটাকি কাজ করছি, কিন্তু ভিডিও করা হয় নাই। তো অবশ্য কন্ট্রোলারের কাজ একটা হাতা আছে, এই কাজটা আগামীকাল সকালে করব যদি আল্লাহ পাক বাঁচায় রাখে। তো ডাটাই কন্ট্রোলারের কোনখানে কত ভোল্টেজ থাকে, তো সেটা নিয়ে আজকে একটু আপনাদেরকে দেখাবো আপনাদেরকে। তো আমার সামনে ডিজিটাল মিটার নিয়ে নিছি, অ্যানালগ মিটারও আছে। তো ডিজিটাল মিটারের মাপও দেখব, অ্যানালগ মিটারের মাপও দেখবো আজকে। তো চলুন কথা না বেরিয়ে কাজে চলে যাই। তো আমি দজি দজি পাঁচ বল পাঁচ বল বা দশ বল মাপ দেই, তাহলে আমার মিটারটা বিশে রাখতে হবে। আর যদি বিশের উপরে মাপ দেই তাহলে আমার মিটারটা দুইশোতে দিতে হবে। তো দুইশোতে দিয়েও দেখব। তো ফার্স্ট টাইম আমরা দেখব ডিজিটাল মিটার দিয়া, সেকেন্ড টাইম দেখব অ্যানালগ মিটার দিয়া। দুটো মিটারই আমার সামনে আছে, তো দুইটাই দেখব। দেখেন আমি আমার ওইখানকার লাইনটা দিয়ে দিছি। তো আগে আমরা ভোল্টেজটা দেখি, তারপর হচ্ছে যে আমরা অন্য কিছু দেখব। তো আমি আমার কন্ট্রোলারের লাইন প্রবেশ করাইলাম, আর নেগেটিভ কন্ট্রোলার যে কোনো এক নেগেটিভে লাগাইলেই হবে। নেগেটিভ দুই চিকন তারের ভিতরেও লাগান, এটাও নেগেটিভ, আর নেগেটিভ এক জায়গায় লাগাইলেই হবে, সেটা কোনো প্রবলেম না। তো আমি এটা যদি একটু ঘুরাই দেই তাহলে দেখেন, প্রথমে আমি পিকআপের লাইনটা মাপ দিব। দেখেন আমার কিন্তু এখানে একটা ভোল্টেজ দেখাচ্ছে, সেজন্য তো দেখেন আমি প্রথম পিকআপের লাইনটা ধরলাম, এখানে কত ভোল্টেজ আছে? ফাইভ এই ফোর পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে, এটা ডিজিটাল মিটারে। আচ্ছা, তো এরপরে ধরবো সবুজটা, পিকআপের সবুজটা, এখানে কোনো ভোল্টেজ দেখাবে না। আর যদি এখন আপনার আইসি লাইনটা মাপ দিই তাহলে এখানে দেখেন এখানে আছে ষোলো পয়েন্ট থ্রি ভোল্ট, ষোলো পয়েন্ট থ্রি ভোল্ট। আচ্ছা, তারপরে যদি হলুদটা মাপ দিই তো হলুদটা দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট সিক্স ভোল্ট, এটা কিন্তু ডিজিটাল মিটার মাপ। তো নীলটা যদি ধরি তো নীলটা কত আছে? ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট, ঠিক আছে। তারপরে যদি সবুজটা ধরি, সবুজটা দেখেন ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট, ঠিক আছে। এটা হলো ডিজিটাল মিটারে, এখানে এক ভোল্টেজ দুই ভোল্টেজ প্লাস মাইনাস দেখাবে, ডিজিটাল মিটারে এটা এরকম হয়ে থাকে। তো এখন অ্যানালগ মিটারে দেখব। তো অ্যানালগ মিটারে আমরা যদি সেম সেম এই কাজটাই করবেন, মানে আপনার যদি পনেরো ভোল্টেজে মাপ দেন তাহলে এই যে পঞ্চাশে সিলেক্ট করতে হবে, আর যদি এক ভোল্টেজ ফাইভ ভোল্টেজ মাপ দেন তাহলে এই আপনি দশে দিয়েও মাপতে পারেন বা পঞ্চাশে দিয়ে মাপতে পারেন, ঠিক আছে। তো পঞ্চাশে দিয়েই আমি মাপটা দিব। তো আমি নেগেটিভটা একটার সাথে লাগাই নিছি, এখন আমি পিক আপের লাইনটা দেখব। দেখেন এটা যদি আমি দশে দিয়ে মাপ দিই, এটা যদি দশে দিয়ে মাপ দিই তাহলে দেখেন এই যে মিটারটা কোথায় আছে, তাহলে এখানে কত ভোল্টেজ আছে জানেন? এখানে আছে আপনার ফোর পয়েন্ট টু ভোল্ট, ঠিক আছে। আর এই ডিজিটাল মিটার কত দেখছেন? ফোর পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে। আর সবুজটা সবুজটা ভোল্টেজ নাই, ঠিক আছে, এটা ভোল্টেজ এটা দেখাবে না। আচ্ছা, পরে চাবি এই সেন্সর, সেন্সরে যেটা আমরা আইসি লাইন বলি সেইটাকে যদি দেখি তাহলে এটা এইখানে দিয়ে মাপ দিয়ে মাপ দিলে হবে না, এখানে যদি মাপ দেন তাহলে কাটা ওভার হয়ে যাবে, ওই যে দেখেন ওভার হয়ে গেছে। তো এটাকে আমরা এইখানে সিলেক্ট করব পঞ্চাশে। তো এখানে দেখেন কত ভোল্টেজ আছে, এখানে আছে পনেরো ভোল্টেজ, ওইখানে দেখছেন কত, এই চোদ্দো পয়েন্ট ফাইভ ভোল্ট, ঠিক আছে? এখানে আছে পনেরো, ঠিক আছে, পনেরো ভোল্টেজ। আর এই এইটাকে যদি দেখি তাহলে এইটাকে দেখেন আপনি, এখানে আছে ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্টের থেকে এই সামান্য একটু কম আছে। তো এটা এই যে দেখেন কত ভোল্টেজ আছে এখানে, ফোর পয়েন্ট টু ভোল্ট। তবে ডিজিটাল মিটারে কত দেখছেন, ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট, ঠিক আছে? এইগুলি এই বিষয়গুলি আপনাদেরকে একটু খেয়াল করে বুঝে নিতে হবে। তো এইখানে দেখেন এটা আছে কত, ফাইভ ভোল্ট, ঠিক আছে? এটা ডিজে আপনার আইসির লাইনে, সেন্সরের লাইনে এই ভোল্টেজগুলি আপ ডাউন করবে, যখন পিক আপ দিব তখন ভোল্টেজটি আপ ডাউন করবে। তো এখানে আছে কত, ফাইভ ভোল্ট। আর এখানে আছে কত, এখানেও আছে ফাইভ ভোল্ট, কিন্তু একটা তারে আপনারা কম দেখতে পাচ্ছেন। তো এইটা আপনার ভোল্টেজটা আপ ডাউন করবে, ঘুরবে, ভোল্টেজটা ঘুরবে। তো আজকে এই ভোল্টেজের মাপজোকগুলি আজকে দিলাম। তো আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।